আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ বারান্দায় আমার আসা হয় না, কেননা আমার বাসায় আমার কাজিন, আমার বোন ছিল, বারান্দার যে কাজকর্মগুলো ছিল ওরাই করেছে। জামা কাপড় রৌদ্র দেওয়ার থেকে শুরু করে বারান্দা ঝাড়ু দেওয়া, তারপর গাছে পানি দেওয়া। তো ওরা চলে গেছে আজ প্রায় দুদিন হলো। দুদিন আমি গাছে কোনো পানি দিইনি। তো আজকে ভাবলাম এত গরম পড়েছে, পানি না দিলে চলবে না, গাছের জন্য খারাপ লাগছিল আমার। আমার বারান্দায় বিশেষ কিছু গাছ আছে যেগুলোতে পানি না দিলে হচ্ছে যে মানে মরে যাওয়ার সম্ভাবনা আছে 90%। তো সেজন্যই পানি দিতে চলে আসে আমার বারান্দায়। এবং আপনারা জানেন যে আমার এর আগেও 4 থেকে 5 জোড়া পাখি বাসা বেঁধে বাচ্চা নিয়ে চলে গেছে। এবং এখন দেখুন এই যে আবারও বাসা বেঁধেছে। এখন কি মাস চলে মারিয়াম? এখন কি মাস জানো আম্মু? জুলাই, আচ্ছা আগস্ট মাস। তো দেখুন এই মাসেও, এই মাসে বলতে জুলাই মাসে, জানি না এই মাসের প্রথম দিয়ে অথবা জুলাই মাসের শেষের দিকে এসেছিল পাখি এবং বাসা বেঁধেছে, বাচ্চা নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন অলরেডি 3টা বাচ্চা ফুটিয়েছে। ওই যে আগের মতো ওরা 2 থেকে 3-4টার মধ্যেই বাচ্চা দেয়। এই যে বসে আছে। আসলে একের পর এক বাচ্চা ফুটিয়ে তারপর চলে যায়, মানে একের পর এক কি বলবো ফ্যামিলি বা গ্রুপ বলা যায়, একের পর এক জোড়া আর কি আসে, বাচ্চা দেয়, চলে যায়। তো আমি যেটার জন্য এসেছিলাম গাছে পানি দেওয়ার জন্য, এই যে মানি প্লান্ট গাছটা পানি দিলে দেখতে বেশি ভালো লাগে। আর একদমই এই যে এটা আমার অপরাজিতা গাছ, এই গাছটাতে পানি না দিলে হয় না, পানি দিতে হয়, নাহলে শুকিয়ে যায়। প্রতিদিনই সব গাছগুলোতে একটু একটু পানি দেওয়া উচিত, নাহলে গাছ। আর যে এই যে অন্ধকারের ভেতরে আমি দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা, যারা যারা আমার ভিডিও মাঝে মধ্যে দেখেন, আমি তো ভিডিও সবসময় দিই না, যেই সময় দু একটা দেই। তো এই যে এটা আমার সেই মিনি ব্যাম্বো গাছটা, এই ছোট গাছটায় এত সুন্দর করে ঝাপড়ায় থাকে, মানে দেখতে খুব ভালো লাগে। যে কারণে আমি গাছটা যখনই মরে যাওয়ার চেষ্টা করে বারবার প্রার্থনা করি আল্লাহর কাছে যেন আমার গাছটা আবার জীবিত হয়ে যায়। এবার আমি ঈদে, এই যে কোরবানি দিতে ঈদে বাড়ি গেছি না, এসে দেখি যে গাছটা একদম মানে শুকায় মারা গেছে। তো পরে আবার সেই সব ডালপালাগুলো কেটে দিয়েছি। এখন দেখুন আবার নতুন ডালপালা ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। গাছটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার বারান্দায় এখন যা আছে সব হচ্ছে সবুজ সবুজ, মানে সবুজের সমারোহ, মাঝে মধ্যে দু একটা ফুল। এটা যে নয়নতারা আমার, মানে ওই যে 2-3 বছর আগের গাছগুলো, এগুলোকে একটু যত্ন করে রাখছি। নতুন করে কোনো রকমের গাছ আমার কেনা হয়নি, যে কারণে সব সবুজ এই অবস্থায় আছে।
তো ওকে সরিয়ে কি এখন বাচ্চাদেরকে দেখাবো? ও ডিস্টার্ব হবে। তারপর আমি ওকে সরানোর চেষ্টা করছি, আপনাদের দেখাচ্ছি একটু। এই যে সরে যাও প্লিজ, সরবো না। দেখতে পাচ্ছেন ও কিন্তু নাড়াচ্ছি, ও উঠছে না, ও ঘুমাচ্ছে, ঠিক আছে, ও ঘুমাচ্ছে। আর এখানে আমার আরেকটা পাখির বাসা আছে, এই কর্নারে আরেকটা পাখির বাসা আছে। দেখি গাছে কিছু আছে, মানে বাসায় কিছু আছে কিনা দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কিছু আছে কি নেই আমি দেখতে পাচ্ছি না, কেননা আমি অনেকটা নিচে, ক্যামেরা আমার হাত দিয়ে উপরে তুলেছি, পরে দেখবো যে কি আছে। যাই হোক, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।